দেশে মহিলাদের উপরে নির্যাতনের মাত্রা দ্রুত বাড়ছে। প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টায় যেভাবে সামাজিকভাবে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে তাতে তিনি উদ্বিগ্ন। সেই তালিকায় রয়েছে আরজি করের ঘটনাও। সম্প্রতি আরজি করের ঘটনা দ্রুত বিচার চেয়ে কেন্দ্রকে চিঠি দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফাস্ট ট্র্যাক আদালতে সেই বিচার চেয়ে তিনি আবেদন করেছিলেন। সেই চিঠির উত্তরে এবার ঘুরিয়ে রাজ্যের দিকে অভিযোগের আঙুল তুলল কেন্দ্র। কেন্দ্রের তরফে গত পঁচিশে আগস্ট এই চিঠি হাতে পেয়েছেন নবান্ন। লিখেছেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী। চিঠির প্রতিটি ছত্রে তার অভিযোগ, পশ্চিমবঙ্গের আটচল্লিশ হাজারেরও বেশি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে কেন্দ্রীয় অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্টে। সেই ধর্ষণ এবং পক্সো মামলার শুনানি চালু করার জন্য কোনো সক্রিয় পদক্ষেপ করেনি রাজ্য। নারী নির্যাতন রোখার জন্য দেশের আইন যথেষ্ট কড়া, কার্যকরার বিষয়টি রয়েছে রাজ্যের হাতে। রাজ্যের অভিযোগ, নারী নির্যাতন মামলায় উদাসীন কেন্দ্র, সেই অভিযোগও খারিজ করা হয়েছে। পাল্টা চিঠিতে জানানো হয়েছে, দু হাজার উনিশ সালে অক্টোবর মাসে ফাস্ট ট্র্যাক কোর্ট প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। চলতি বছরের তিরিশে জুন পর্যন্ত তিরিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সাতশো বাহান্নটি ফাস্ট ট্র্যাক কোর্ট কার্যকর হয়েছে। কিন্তু রাজ্যের ক্ষেত্রে এই পরিসংখ্যান ভিন্ন বলেই দাবি করা হয়েছে কেন্দ্রের ওই চিঠিতে। কেন্দ্রের ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, দু হাজার তেইশ সালের জুনের মাঝামাঝি পর্যন্ত রাজ্যে একটি ফাস্ট ট্র্যাক কোর্টও চালু করা হয়নি, অথচ রাজ্যের জন্য সতেরোটি ফাস্ট ট্র্যাক কোর্টের কেন্দ্র অনুমোদিত করেছিল বলে দাবি। দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত ছটি পক্সো ফাস্ট ট্র্যাক কোর্টে কার্যকর হয়েছে। পশ্চিমবঙ্গে এখনও আটচল্লিশ হাজার ছশোটি ধর্ষণ এবং পক্সো মামলার বিচার ঝুলে রয়েছে বলে দাবি কেন্দ্রের। ওই চিঠিতে অভিযোগ, বারবার বলার পরেও মহিলা এবং শিশুদের জন্য কোনো হেল্পলাইন নম্বর চালু করেনি পশ্চিমবঙ্গ সরকার। উল্লেখ্য, আরজি করের ঘটনার পনেরো দিনের মধ্যে বিচার শেষ করার জন্য কেন্দ্রকে চিঠি দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চিঠি দিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই চিঠিরই এবার জবাব দিল কেন্দ্রীয় সরকার।